1,25,000 দাম চাইরা। আর এই লালটাও তো চা
1,15,000।
1,15,000। স্বাগতম। তো আজকে আমি চলে আসি সিলেট জেলার দরবস্ত বাজার গরুর হাটে। বর্তমানে এখানে সকাল 11টা বাজে, গরুগুলা রেডি হইতেছে। বড় বড় বলদ গরুর জন্য, বড় বড় বলদ গরুর জন্য দরবস্ত বাজার গরুর হাট খুবই ভালো। বাজারের অবস্থান বর্তমানে হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ। এই দেখুন গরুগুলা রেডি হইতেছে খাবার দাবার খাইয়া। গরু বাজারের অবস্থান হয়েছে বর্তমানে পল্লী বিদ্যুৎ। আপনারা যদি কেউ গরু বাজার আইতে চান তাহলে পল্লী বিদ্যুৎ হইলেও দরবস্ত বাজার থেকে পল্লী বিদ্যুৎ হইলেও আইতে পারবা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখুক, কুরবানির উপযোগী বলদ গরু আছে। দাম যে একটা দাম তো এখন হওয়া যায় না, কারণ বাজারে এখনো লাগছে না। আমি আজকে বাজারের ভিডিও করার লাগে আইছি না, আমি অন্য একটা কাজে আইছিলাম, হয়তো হালকা একটু ভিডিও করিলাই। বর্তমানে সকাল আমরা দরবস্ত বাজার গরুর হাট লাগে আপনার জুম্মা পরে। এখন সব গরু রেডি ওর, এখন সব গরু রেডি ওর আপনার বাজারের লাগি সব খাওয়া দাওয়া খাওয়ানি ওর। মূলত এই ফিরা দরবস্ত বাজার গরুটা কিন্তু দাগর গরু নেই, মানে সব কুরবানির উপযোগী গরু। এনে কয়টা সার আছে, বড় বড় সার আছে। তো আপনার দেখা দরবস্ত বাজার গরুর হাট প্রচুর গরু আইছে, এগুলো সব কুরবানির উপযোগী, কোনো দাগ সারা নিখুঁত। ওই যে দেখা কয়টা সার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, সাতটা সার আছে। এগুলো আপনার নিখুঁত মানের, খুবই ভালো মানের। তো দাম দর এখন কইতে পারতাম না, কারণ এখনো বাজার লাগছে না, ব্যাপারী হলে এখন আইসুন না। তো আজকে হচ্ছে আপনার আজকের তারিখ 7ই জুন। সুন্দর সুন্দর বলদ গরুর সমাহার দরবস্ত বাজার গরুর হাটে।
সামান্য হইও।
সামান্য কইতাম নি, দরবস্ত বাজার গরুর হাটে আজকে আপনার 7ই জুন 2024, আর মাত্র সপ্তাহখানেকের মতো বাকি আছে কুরবানির। আপনারা দেখারা গরু, প্রচুর গরু উঠছে।
তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা, আর দয়া করে একটা লাইক দিবা। আসলে লাইক দিলে আমি কিছু টেকা পাই, সত্যি কথা যেটা। আপনার যত বেশি লাইক দিবা তত আমার টেকাটা বাড়বো, গাড়ি ভাড়া দিয়ে আইতাম পারুম বাজারও। গরুর খানি রেডি ওর,
সে বেটারি মনে হয়
সুন্দর সুন্দর গরু আছে, বলদ গরু, বলদ ষাঁড়। তো দাম যে একটা, এটা আমি আপনার এখন দেখাইতে পারাম না, কারণ হইছে এখনো ব্যবসায়ী যারা আছেন এরা আইসেন না, এরা সব গরুরে খাবাইটা বাইরা। অনেক গরু আছে দরবস্ত বাজার গরুর হাট।
এইবার গরু কোনো কিনতে মানুষ নাই, কিনতে মানুষ নাই, লুঙ্গি বাজার করছি,
হ্যাঁ, কিনে মানুষ নাই। এই কিতা আছে এখনো কুরবানির কাস্টমার নামছে না,
ওখানে কোনো কাস্টমার নামছে না রে বা। গরু খুব সস্তা চলে
গরু সস্তা চলে,
এই দরবস্ত বাজারে, গরু খুব সস্তা,
খুব সস্তা। আসল তাই বেশি বলদ গরু মিলে।
আর খুব বেশি দেশি মাল
1,25,000 দাম চাই। আর এই লালটা কত চা?
1,15,000।
1,15,000।
গরুর দাম কমাইয়া কই।
আর এই লালটা কত চা? ও লালটা
ও লাল
জয়
1,20,000।
1,20,000। দর্শক আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট,
কিছু সময়ের মধ্যে আমাদের হাট শুরু হতে যাচ্ছে। যাদের
খুব সুন্দর একটা গরু, সিংহ মাশাল্লাহ।
এটা ওটা মাত্র 1,60,000 জোড়া,
1,60,000 80 করে পিস,
খালি 80,000 করে পিস,
80,000 পিস,
80,000 পিস।
80,000 পিস। ইনো কয়টা আছে?
ইনো আছে 22টা।
22টা, সব 80,000 পিস।
মেহনত করতে শ্যাম্পু আনতে কয়েক প্যাকেট আনিয়া গরুর ভিতরে সুন্দর সুন্দর করিয়া পরিষ্কার করতা। আর সাইড।
ভাই ঈদ ছাড়া এন কেন গরু ব্যবসা হয়? প্রতি সপ্তাহ কি করে কি বার?
শুক্রবার
শুক্রবার আর
ওই একদিনও
তাহলে শুক্রবার।
মানে বাতানো গরু পাইবা, বাতানো এই যেগুলো আছে এগুলো পাইবা, তবে মানে কি মেন বাজার শুক্রবারে।
ও।
আজকে 9 জুন, 9 জুন 2024।